ব্যথার কাছে হার নয়, এবার ফিরে পান মুক্ত জীবন। প্রতিদিনের কাজ কি ব্যথার কারণে থেমে যাচ্ছে? সকালে বিছানা থেকে উঠতে গেলেই হাঁটুতে টান লাগে? একটানা বসে কাজ করলে কোমর শক্ত হয়ে যায়? ব্যথা কোনো বাধা নয়, এবার সেটাকে জয়ের সময়। হার্বাল কেয়ার কাশরী পেইন রিলিফ অয়েল, প্রাচীন ভেষজ চিকিৎসার গুণাগুণ আর আধুনিক গবেষণার সংমিশ্রণ। এটি শুধু ব্যথা কমায় না, বরং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। ব্যথার শিকড় থেকে সমাধান এনে আরাম দেয়। জয়েন্ট, হাড় ও পেশিকে করে নমনীয়, মজবুত। দীর্ঘস্থায়ী স্বস্তি দেয় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। 100% প্রাকৃতিক নির্যাস, কার্যকরী সমাধান। কালোজিরা ও অলিভ অয়েল জয়েন্টের ব্যথা কমায়। ক্যাস্টর ও সরিষার তেল প্রদাহ দূর করে, রক্ত সঞ্চালন বাড়ায়। লবঙ্গ, কশফর ও আকন্দ পাতা পেশির ফিটনেস কমায়। দারুচিনি, পিপারমেন্ট ও হলুদ শরীরের শক্তি ও নমনীয়তা বাড়ায়। যেসব ব্যথায় ম্যাজিকের মতো কাজ করে: হাঁটুর ব্যথা, কোমর ব্যথা ও জয়েন্টের সমস্যা। দীর্ঘক্ষণ বসে কাজ করার ফলে ব্যথা ও ফিটনেস। সিজারের পর কোমর ব্যথা, ইউরিক অ্যাসিড, ব্যাক পেইন ও মাংসপেশির টান। ঠান্ডা লেগে বুক ভার হয়ে গেলে ম্যাসাজ করুন। মাত্র 5 থেকে 7 দিন স্পষ্ট পরিবর্তন। 20 দিন ব্যবহারে স্থায়ী সমাধান। ব্যথাকে বিদায় জানান, শক্তি আর সুস্থতা ফিরে পান। অর্ডার করতে কল করুন অথবা মেসেজ করুন এখনই।